প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা ক্লাস 7-এ পড়ো তোমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট 2025-কে লক্ষ্য করে বাংলা বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে এলাম। দেখো, বিজ্ঞান ও প্রযুক্তি এই বিষয়ের ওপর তোমাদের কম বেশি প্রায় প্রত্যেক বছর রচনা আসে দ্বিতীয় ইউনিট টেস্টে। তো এই রচনাটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা ফাইনাল পরীক্ষার জন্য যারা প্রিপারেশান নিচ্ছ, অর্থাৎ তৃতীয় ইউনিট টেস্ট 2025-এ তোমাদের সেখানে এক্সট্রা আরও কিছু রচনা আমরা বলে দেবো সাজেশান স্বরূপ। এটা মূলত আজকে যেটা আলোচনা করছি দ্বিতীয় ইউনিট টেস্টকে লক্ষ্য করে। তো সামনেই তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা, তোমরা এই রচনাটা দেখে রাখো। তো বিজ্ঞান ও প্রযুক্তি ভূমিকা দেবে তোমরা প্রথমে। বিজ্ঞান হলো আমাদের মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা যে পৃথিবীতে বাস করি সেখানে বিজ্ঞান ও প্রযুক্তির ভূমিকা অপরিসীম। পূর্ণচ্ছেদ দেবে। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের প্রতিটি পদক্ষেপ বিজ্ঞান ও প্রযুক্তির ছোঁয়া দেখতে পাই। মানে সকাল থেকে আরম্ভ করে রাত পর্যন্ত আমাদের যে প্রত্যেক দিনের দৈনন্দিন কার্যকর্ম, সেই কার্যকর্মে কিন্তু বিজ্ঞানের ছোঁয়া থাকে, এটাই বলা হয়েছে এখানে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী হিসাবে আমরা হয়তো এর গভীরতা পুরোপুরি বুঝি না। মানে তোমরা তো ছোটো, তোমরা এভাবেই লিখবে যাতে তোমার লেখাটা অ্যাট্রাক্টিভ লাগে তোমাদের শিক্ষকের চোখে। এভাবেই তোমাদেরকে আমি তৈরি করে দিচ্ছি, কিংবা আমার যে সেন্টার তাদেরকে এইভাবে তৈরি করাচ্ছি, ঠিক আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু এটুকু বুঝি যে বিজ্ঞান ও প্রযুক্তি ছাড়া আমাদের জীবন অচল, ঠিক আছে। এখানে তোমরা তোমাদের ক্লাসটাও উল্লেখ করলে, এটা কি মাথায় রেখেছ? অবশ্যই দেখ। বিজ্ঞান কি, এবারে আমরা এভাবে পয়েন্ট করব, ঠিক আছে। বিজ্ঞান কি, এভাবে তোমরা তোমাদের পরীক্ষার খাতায়ও পয়েন্ট করবে। বিজ্ঞান কি সেই সম্পর্কে এখানে একটু লিখতে হবে। দেখো, সহজ ভাষায় বিজ্ঞান হলো আমাদের চারপাশের জগৎকে জানার একটি বিশেষ পদ্ধতি। কেন বৃষ্টি হয়, গাছ কিভাবে বাড়ে, পৃথিবী কেন ঘোরে, এই সব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই বিজ্ঞানের জন্ম। তাহলে বিজ্ঞান কি এখানে আমরা ধারণাটা দিতে পারলাম রচনার মধ্যে। বিজ্ঞানীরা নানান পরীক্ষা নিরীক্ষা করে, পর্যবেক্ষণ করে এবং যুক্তি দিয়ে এই রহস্যগুলোর সমাধান করেন। বিজ্ঞানের মূল লক্ষ্য হলো প্রকৃতির নিয়মকানুনকে বোঝা এবং সেই জ্ঞানকে কাজে লাগানো। যেমন স্যার আইজ্যাক নিউটন মহাকর্ষ সূত্র আবিষ্কার করে দেখিয়েছেন যে কেন আপেল গাছ থেকে নিচে পড়ে। এই আবিষ্কার আমাদের প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ নিয়ম শিখিয়েছে। এরপরে দেখো, তোমাদের প্রযুক্তি কি লিখতে হবে এখানে, এটা একটা পয়েন্ট, ঠিক আছে। যেহেতু তোমাদের বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে রচনা লিখতে বলেছে। আচ্ছা, কি লিখবে? অন্যদিকে কমা দিয়ে লিখবে, প্রযুক্তি হলো বিজ্ঞানের জ্ঞানকে বাস্তব জীবনে কাজে লাগানোর কৌশল। বিজ্ঞানীরা যে জ্ঞান অর্জন করেন, কৌশলীরা বা প্রযুক্তিবিদরা সেই জ্ঞানকে ব্যবহার করে নতুন নতুন জিনিস তৈরি করেন বা আবিষ্কার করেন, যা আমাদের জীবনকে আরও সহজ ও উন্নত করে। যেমন কি, যখন বিজ্ঞানীরা বিদ্যুৎ আবিষ্কার করলেন তখন প্রযুক্তিবিদরা সেই বিদ্যুৎকে ব্যবহার করে বাল্ব, পাখা, ফ্রিজ, টেলিভিশন ইত্যাদি তৈরি করে ফেললেন। স্মার্টফোন, কম্পিউটার, ইন্টারনেট এগুলো সবই প্রযুক্তির ফসল, অর্থাৎ বিজ্ঞানকে কেন্দ্র করে, ঠিক আছে। এগুলোর মাধ্যমে আমরা মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের সঙ্গে এবং মানে যোগাযোগ করতে পারি, তথ্য সংগ্রহ করতে পারি এবং জ্ঞান অর্জন করতে পারি। এবারে আমরা দেখব যেটা, এটা এখানে একটা পয়েন্ট করতে হবে, আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তির প্রভাব। দেখো, আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তির প্রভাব এতটাই বেশি যে তা না থাকলে আমাদের জীবনযাত্রা সম্পূর্ণ ভিন্ন হতো। পূর্ণচ্ছেদ দেবে। এবারে পয়েন্ট করে করে ছোটো ছোটো করে তোমাদের লিখতে হবে। এগুলো তোমরা মূল মূল যে পয়েন্টগুলো এ বি সি করে দেখাতে পারো, আর এই যে স্টার চিহ্ন মারা হয়েছে পয়েন্টগুলো এখান থেকে, এগুলো তোমরা এরকমই স্টার চিহ্ন মেরে দেখাতে পারো। ওখানে যেভাবে পয়েন্টগুলো দেখিয়েছি এর আগে সেভাবে করতে পারো, কিংবা এগুলো তোমরা 1 2 3 করে সংখ্যায় বা রোমান হরফে লিখতে পারো। যোগাযোগ, দেখো আগে চিঠি লিখতে মাসের পর মাস লেগে যেত, ঠিক আছে। এখন মোবাইল ফোন বা ইন্টারনেটের মাধ্যমে এক নিমেষেই বিশ্বের যে কোনো প্রান্তে কথা বলতে পারি বা চিঠি পাঠাতে পারি ইমেল মারফত। শিক্ষা, ইন্টারনেটের কল্যাণে আমরা এখন ঘরে বসেই বিভিন্ন বিষয় জানতে পারি। যেমন তোমরা এখন এই রচনাটা দেখছো কীভাবে লিখবে, এই ভিডিওটা, আমার এই ভিডিওটা দেখে জ্ঞান লাভ করছো, এভাবেই আর কি বিষয় জানতে পারি। কমা দিয়ে লিখবে বিশ্বের সেরা শিক্ষাবিদদের বক্তৃতা শুনতে পারি, অনলাইন ক্লাস, ইবুক, এগুলো সবই প্রযুক্তির অবদান। চিকিৎসা, রোগ নির্ণয় ক্ষেত্রে শুরু করে জটিল অস্ত্রোপচার পর্যন্ত সব কিছুতেই বিজ্ঞান ও প্রযুক্তির জয় জয়কার। এক্স রে, আলট্রাসাউন্ড, বিভিন্ন ঔষধ, আধুনিক অপারেশান থিয়েটার, এগুলো সবই মানুষের জীবন বাঁচায় এবং অসুস্থ শরীরকে সুস্থ করতে সাহায্য করে। এভাবেও লিখতে পারো, কিংবা সুস্থ থাকতে সাহায্য করে, এই যে ভাষাটা এখানে লেখা রয়েছে, তো এইভাবেও তোমরা এই ভাষাটা এখান থেকে লিখতে পারো এতটা। কৃষি, এবার দেখো ভালো মানের বীজ, সার, কীটনাশক এবং আধুনিক কৃষি যন্ত্রপাতি যেমন ট্রাক্টর এর ব্যবহার করে এখন অনেক বেশি ফসল উৎপন্ন করা সম্ভব হয়েছে। এর ফলে খাদ্যের অভাব অনেকাংশে কমেছে। পরিবহন, সাইকেল থেকে শুরু করে মোটর সাইকেল, গাড়ি, ট্রেন, বিমান সব কিছুই প্রযুক্তির দান, মানে বিজ্ঞানকে কেন্দ্র করে প্রযুক্তি, প্রযুক্তি আবার এগুলো আবিষ্কার করেছে, ঠিক আছে। এগুলোর সাহায্যে আমরা খুব কম সময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। বিজ্ঞান ও প্রযুক্তির ভালো দিক, মন্দ দিক, অর্থাৎ এটাকে তোমরা আর এক প্রকারভাবে লিখতে পারো, বিজ্ঞানের সুফল কুফল, এভাবে পয়েন্ট তৈরি করতে পারো।
যদি বিজ্ঞান ও প্রযুক্তি আমাদের জীবনে অনেক সুবিধা এনেছে, মানে যদিও আর কি এর কিছু খারাপ দিক আছে, যেমন ইন্টারনেটের অতিরিক্ত ব্যবহার বা মোবাইল ফোনের বেশি সময় কাটানো আমাদের চোখের ক্ষতি করতে পারে বা পড়াশোনায় ব্যাঘাত ঘটাতে পারে। কলকারখানার ধোঁয়া বা বজ্র পরিবেশ দূষণ ঘটাতে পারে। এগুলো তোমরা 1 2 3 করে পয়েন্ট করেও লিখতে পারো। তাই আমাদের সতর্ক থাকতে হবে এবং বিজ্ঞান ও প্রযুক্তির সঠিক ব্যবহার করতে হবে। উপসংহার দেবে সবশেষে, বিজ্ঞান ও প্রযুক্তি একে অপরকে পরিপূরক, মানে বিজ্ঞান এবং প্রযুক্তি একে অপরের পরিপূরক, মানে কোনোটা কোনোটাকে ছাড়া সম্ভব নয়, এটাই বলা হয়েছে এই লাইনে। বিজ্ঞান জ্ঞান দেয় আর প্রযুক্তি সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে, অর্থাৎ বিভিন্ন জিনিস আবিষ্কার করে, ঠিক আছে। ভবিষ্যতে পৃথিবীতে বিজ্ঞান ও প্রযুক্তির অবদান আরও বাড়বে, তাই আমাদের উচিত ছোট্টবেলার থেকে সেই বিজ্ঞান মনস্ক হওয়া, বিজ্ঞানের প্রতি আগ্রহ তৈরি করা এবং প্রযুক্তির সঠিক ও দায়িত্বশীল ব্যবহার শেখা। এর মাধ্যমেই আমরা একটি উন্নত ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো। এই অবধি লিখবে। এগুলোই লিখলে আশা করি তোমরা রচনার যে ফুল মার্কস রয়েছে সেই ফুল মার্কস তোমরা পাবে। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারলে কোথায় কি পয়েন্ট দেবে, কীভাবে সাজাবে আমি বলে দিলাম। চাইলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এর আগে আমরা যে সমস্ত রচনাগুলো আলোচনা করেছি তো দেখতে পারো, প্লেলিস্টের মধ্যে দেওয়া রয়েছে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে অ্যাড করে রাখলাম। আর অবশ্যই বেল আইকন অপশানে সেভ রাখবে, ঠিক আছে। তো এই ছিল আজকে দ্বিতীয় ইউনিট টেস্টকে কেন্দ্র করে নতুন একটি রচনা বিজ্ঞান ও প্রযুক্তি। তো তোমরা বলেছিলে করিয়ে দিতে, করিয়ে দিলাম ডিমান্ডের উপর ভিত্তি করে। আবার পরবর্তীতে আমরা নতুন একটি রচনা তোমরা বলেছ, সেটা হচ্ছে কি না চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এটা করিয়ে দিতে বলেছ। নেক্সট এরপরেই আলোচনা করে রেখেছি, দেখে নেবে।